চেহারা দেখে অভিনেত্রী বলে ভুল হতেই পারে। সাজগোজ করে, কপালে তিলক, সিঁদুরের টিপ পরে কুম্ভমেলায় ঘোরাফেরা করছেন তিনি। মহাকুম্ভে এই সুন্দরী কি আদৌ কোনো সাধ্বী না অন্য কেউ? ওই মহিলার আসল নামই বা কি? এবার আসল সত্যটা সামনে এসে গেল। এই সাধ্বীর আসল নাম harsha richhariya, বয়স 30। সোশ্যাল মিডিয়া তার একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে ওই সাধ্বীকে প্রশ্ন করা হচ্ছে কেন তিনি সাধিকার জীবন বেছে নিচ্ছেন। উত্তরে তিনি বলেছেন, মানসিক শান্তি পাই। আমার জীবনে সব কিছু ছিল, সাফল্য, খ্যাতি, অর্থ সবই পেয়েছিলাম, কিন্তু কোথাও যেন একটা অপূর্ণতা কাজ করত। কোনো কিছুই আমাকে মানসিক শান্তি দিতে পারছিল না। তাই আমি ঈশ্বরের পথে এগিয়ে আসি। বছর দুয়েক আগে এই সাধ্বীর জীবনে প্রবেশ করেছেন বলেও জানিয়েছেন তিনি। কিন্তু মাত্র 2 বছরের মধ্যে জীবনের মোড় পুরোপুরি বদলে ফেলেছেন তিনি। উত্তরাখণ্ড থেকে শুরু হওয়া তার আধ্যাত্মিক যাত্রা এখন সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু। ইতিমধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল হতে শুরু করেছে হর্ষার পুরনো ছবি। সামনে আসছে বেশ কিছু ভিডিও। হর্ষার পুরনো জীবন দেখে অবাক হচ্ছেন অনেকেই। অভিনেত্রী থেকে সন্ন্যাসিনীর এই রূপান্তর যেন একটি অবিশ্বাস্য গল্প। স্বাভাবিকভাবেই মানুষের আগ্রহ বাড়ছে তাকে নিয়ে। ইনস্টাগ্রামে হর্ষার ফলোয়ারের সংখ্যা 10 লক্ষেরও বেশি। মহাকুম্ভের পর এই সংখ্যা ক্রমেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে। শনিবার নিরঞ্জনী আখড়ায় সাধুদের সঙ্গে বসে থাকতেও দেখা যায় তাকে। সেখানেই সংবাদ মাধ্যমের তরফে প্রশ্ন করা হয় হর্ষাকে। আর এই ভিডিও প্রকাশ হওয়ার পরই একে একে হর্ষার পুরনো ভিডিও সামনে আসতে শুরু করে। এরপরই আসল সত্যটা নিজেই জানান হর্ষা। এক নিউজ চ্যানেলকে সাক্ষাৎকার দিয়ে তিনি জানান, তিনি সাধ্বী হওয়ার পথে এগোচ্ছেন, কিন্তু এখনও হননি। তিনি আরও বলেন, আমার পোশাক দেখে অনেকেই আমাকে বলে sadvi_harsha, আমাকে বলা হচ্ছে সুন্দরী সাধ্বী। এসব থেকে আমার ভালোই লাগছে, তবে আমাকে সাধ্বী বলা উচিত নয়। গুরুদেব এখনও সেই অনুমতি দেননি। হর্ষা আসলে একজন অ্যাঙ্কার, মডেল ও ইনফ্লুয়েন্সার। আপাতত সেই সব কাজ থেকে অব্যাহতি নিয়ে সাধনা করছেন তিনি। আর এই নতুন জীবনে তিনি খুবই সুখী। তবে তার জীবন শুধু এসবের মধ্যেই সীমাবদ্ধ নয়, সোশ্যাল ওয়ার্কার হিসেবেও তিনি কাজ করেছেন। কলকাতার আরজিকর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদ জানিয়ে মোমবাতি মিছিলেও অংশ নিয়েছিলেন তিনি। সে সময় সকলের কাছে আবেদন করেছিলেন প্রত্যেকটা পুরুষ যেন এগিয়ে আসে এবং প্রত্যেকে যেন এই প্রতিজ্ঞাই করেন দেশে যাতে আর কোনো ধর্ষণের ঘটনা না ঘটে। তেমনি প্রত্যেকটা ছেলের কাছে আবেদন রাখেন, রাখি বন্ধনে বোনকে কোনো উপহার না দিয়ে বরং একটা প্রতিজ্ঞা করুন, যেভাবে নিজের বোনকে রক্ষা করেন তেমনই দেশের প্রতিটা নারীকে রক্ষা করুন। মহাকুম্ভ 2025-এর এই সুন্দরী সাধ্বীর গল্প আমাদের শিখিয়ে যায় যে জীবনের প্রকৃত সার্থকতা বাহ্যিক সাফল্যে নয়, বরং আত্মার গভীরে লুকিয়ে থাকা শান্তির অন্বেষণেই নিহিত। আপনাদের কি মনে হয়, শান্তির জন্য আপনি কী পথ বেছে নেবেন? কমেন্টে জানাতে ভুলবেন না।